নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো লাউ মুগের ঘন্ট। তার কড়াইতে তেল দিয়ে ডালের বড়িটা ভেজে নেব। বড়িটাকে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলে এখন দেব শুকনো লঙ্কা ফোড়ন আর দেব তেজপাতা। তো ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো আদা, চেরা কাঁচা লঙ্কা। এবার দেবো মুগ ডাল তেলের ওপর দিয়ে এটাকে ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিয়েছি, এবার লাউটাকে ভাপিয়ে রেখেছি, এবার এই লাউটা দিয়ে দেবো। লাউ ভাপানোর সময় একটু লবণ দিয়েছি, আর এখন দেবো লবণ। দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো লাউ ভাপানো গরম জল। এবার দেবো পরিমাণ মতো চিনি। একটু নারকেল কুচি নিয়ে নিয়েছি, এবার তেলের উপর দিয়ে এটা ভেজে নেব। নারকেলটাকে ভেজে আর এই বিশেষ লাউ ঘন্টের মধ্যে দিয়ে দেবো। ওপর থেকে ডালের বড়ি ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে ছড়িয়ে দিচ্ছে।
ডালটা সিদ্ধ হয়ে এসছে, ঝোলটাও প্রায় শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে নেব। রেডি হয়ে এসছে আমার মুগ লাউয়ের ঘন্ট। দেবো একটু গরম মশলা, দেবো একটু ঘি, মিশিয়ে নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।